মৃত্যুর পরে যাতে মানুষের দেখে আয়তা যাতে না করুক, বলুন যে মরছে ভালো হয়েছে,
হ্যাঁ,
মারা গেছে ভালো হয়েছে, আমার আযাব কম হবে। যতদিন তা কম বেশি দিন ততদিন বেশি আমার এই অপরাধ করা হবে।
মানে মৃত্যুর পরে যাতে মানুষে বলে মারা গেছে ভালো হয়েছে, এতে কি
হ্যাঁ, যাতে আমি শান্তি পাই, না যা কষ্ট হইল বেশি।
মানে আপনার মৃত্যুতে যাতে মানুষ খুশি হয়।
হ্যাঁ,
কিন্তু কথা তো হলো যে একটা মানুষ,
আফসোস যাতে না করে যে মারা গেছে, ইস, আমার আমরা হয়ে গেল বা করতাম, এরা থাকতো ভালো জ্ঞানী আছি।
কিন্তু আমরা তো জানি যে আসলে ওরকমই যাতে বলে যে একটা মানুষ যখন জন্ম নেয় তখন কান্না করে জন্ম নেয়, বা মারা যাওয়ার সময় যেন অন্যজন কান্না করে, তার আশপাশের মানুষজন যাতে কান্না করে তার বিয়োগে।
না, না এটা না, মারা মারা গেলে যাতে মানুষ যাতে খুশি হয় যেন আমি মারা গেছি, যাতে সবাই যাতে সুখ শান্তিতে থাকতে পারে যেন।
কথাটা এরকম না? ওই যে এটা তো হলো খারাপ মানুষ, একটা যখন খারাপ মানুষ, ক্ষতিকর মানুষ, সমাজে যে ক্ষতি ক্ষতি করে সেই মানুষটা মারা গেলে মানুষ খুশি হয়।
না আমি খারাপ না, খারাপ না, ক্ষতি ক্ষতি ক্ষতির উদ্দেশ্যে না, ক্ষতির উদ্দেশ্যে না। আমি তো ইচ্ছা করি যাই আমি যাতে জানি না, ক্ষতি করি না।
ওই যে কবি বলছে যে এমন জীবন তুমি করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদে কাঁদিবে ভুবন।
হাসিবে ভুবন। হুম। না, এটা তো তাদের দার্শনিকের কথা, তার মনের আবেগের কথা।
তো বিষয় তো ওইটাই না যে আপনার বিয়োগে যাতে আশপাশের মানুষ যাতে কাঁদে।
না না, ইসলাম তো এটা বলে না। ইসলাম বলতেছে যে যে মারা যাবে সে যাতে তার তার যে ইতিহাসটা, যে সে কতটুকু পূর্ণ করলো, কতটুকু অপরাধ করলো, সেটা যাতে কমা চাইতে পারে। তারপরে যদি আল্লাহ তাকে নিয়ে যায়, নিয়ে গেল
হুম
নিয়ে গেল। কিন্তু বেশি দিন থাকলে যদি ভুল ভ্রান্তি অপরাধ বেশি হয়, হিসাব নিকাশ বেশি দিতে হবে।
হুম।
কম দিন থাকলে কম দিন হিসাব নিকাশ হবে।
না না, সেটা তো ঠিক আছে, কিন্তু আপনার আপনি একটা মানুষ খুশি হবে কেন আপনার মৃত্যুতে?
খুশি বিভিন্ন কারণ হতে পারে। আর আমি খুশি, আমি বলতেছি যে আমি মানে সবাই কম সময় পৃথিবীতে চলে গেলে কমই তো আবার লাভ বেশি।
এটা তো কেউ চায় না, সবাই তো চায় দীর্ঘ হায়াত। আর একজন মানুষ আরেকটা মানুষের দোয়ার মধ্যে এইটুকু রাখে যে আল্লাহ ওনাকে যাতে আহ, নেক হায়াত, দীর্ঘ হায়াত দান করুক, এরকম বলে।
এটা তো অনেকে আকাঙ্ক্ষা যাতে ভালো মুমেন যারা, মোমেনরা মোমেনরা বেশি দিন থাকিয়া বেশি ইয়া ইসলামের ইয়ার দিক নির্দেশনাগুলি বেশি প্রচার করুক, এটাই তো।
তা খারাপ মানুষের হায়াতটা যদি বেশি হয়, সে যাতে মানে মৃত্যুর আগেও যাতে সে ভালো হয়ে,
না তাই সেটা না, শাস্তি বেশি হবে, বেশি বেশি শাস্তি হবে, বেশি বেশি
তার ভালো হয়ে মরার একটা সুযোগ থাকে না, যে একটা সে ভালো কাজ করুক, আগের জীবনে খারাপ করছে, বাকি জীবনটা যেন ভালোভাবে কাটাইতে কাটায়া যাইতে পারে।
শেষ শেষের সময়ে সে জীবন
একটা মানুষ মনে করেন হায়াত কম পাইলো, তাড়াতাড়ি মারা গেল, ঠিক আছে বিষয়টা, কিন্তু সে খারাপ থাকা অবস্থায় মারা গেল, তাহলে লাভ কি হলো?
না, খারাপ তাকে সে তো সে তো এমনিতেই তার এই বোঝা বোঝা বেশি নিল, তার বোঝা সে খারাপ করলো মানে তার বোঝা আর বোঝা নিয়ে আরো আরো বোঝা নেও
কিন্তু আরেকটু হায়াত পাক যাতে সে সেটা শুধরায় নিতে পারে, যে সে যাতে নিজেকে শুধরায় নিতে পারে।
না।